আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সম্মানিত হাজিরিন, আজকে এমন একটা টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা বুঝতেই পারছেন, থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যদি জ্ঞানী হয়ে থাকেন। আসলে আমরা প্রায় 90% মানুষের মধ্যেই এই রোগটা দেখা যায়। রোগটা হলো ঘরের মধ্যে স্ত্রী রেখে স্বামী অন্য মহিলার সাথে পরকীয়া করে। আবার অনেক স্ত্রী স্বামী রেখেও অন্য পুরুষের সাথে পরকীয়ায় ব্যস্ত থাকে। বিষয়টা আসলে লজ্জাজনক, আশ্চর্যজনক, কষ্টদায়ক। আসলে যাদের স্বামী বা স্ত্রী পরকীয়া করে তারাই বুঝে তার কষ্টটা কতটুকু। সম্মানিত হাজিরিন, ইনশাআল্লাহ আপনি এই ভিডিওটা ফলো করুন এবং এই তাবিজটা ফলো করুন। কিভাবে কি করতে হবে আপনারা ভিডিওটা স্কিপ না করে ধীরে ধীরে দেখতে থাকুন। পারলে একটা কলম আর একটা খাতা নিয়ে বসে যান। ইনশাল্লাহ আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেব, আপনারা ইচ্ছা করে নিজেই এই আমলটা করতে পারবেন। আর যদি আপনি না পারেন, আমার নাম্বারটা ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি অথবা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা নাম্বারে কল দিতে পারেন যদি কখনো কোনো বিপদে পড়ে যান। আসলে বিপদে পড়বেন না, নাম্বারের প্রয়োজন নাই, আমি আপনাদেরকে অনুমতি দেব। তবে কমেন্টে যে যে করতে চান কমেন্ট করবেন, অনুমতি নেবেন কমেন্টের মাধ্যমে। যাই হোক, বেশি লম্বা করব না। বিষয়টা হলো, স্বামী বা স্ত্রীকে নিজের জন্য ভুর পাগল করতে হলে আপনার জন্য পাগল হয়ে যাবে। স্বামী আপনার কথায় উঠবে বসবে, আর আপনার স্ত্রী যদি আপনার সাথে মনোমালিন্য থাকে, তাহলে আপনি পুরুষ বা আপনি স্বামী যদি আপনার স্ত্রীকে এটা করেন, তাহলে আপনার স্ত্রীও আপনার কথায় উঠবে বসবে, আর কখনো কারোর সাথে পরকীয়া করবে না ইনশাআল্লাহ। আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। তবে এই আমলটা কোনো খারাপ কাজে লাগানো যাবে না। মনে রাখবেন, আপনি যদি ভাবেন আপনার এই বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ডকে এটা করবেন, তাহলে কিন্তু ভুল হবে। এটা কইরা যদি আপনি খারাপ কাজ করেন বা খারাপ কাজে লাগান, তাহলে কিন্তু আপনি নিজেই গুনাহগার হবেন। আমি কিন্তু এতে দায়ী নই। আমি এই তাবিজটা একমাত্র সাজেস্ট করব স্বামী বা স্ত্রীদের জন্য।
আর এটাও সাজেস্ট করতে পারি, যদি আপনি আপনার শুভাকাঙ্ক্ষীকে পেতে চান বা বিবাহ করতে চান, তাহলে আপনি এই আমলটা করতে পারেন। যাই হোক, সর্বপ্রথম বলি স্বামী বা স্ত্রীকে কিভাবে কি করতে হবে। আপনি এক কাজ করবেন, আপনি প্রথমত 2 রাকাত নামাজ আদায় করবেন, নফল নামাজ। প্রথমত 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। এরপর এই যে নকশাটা নিজে নিজে আঁকবেন, এই যে নকশাটা নিজে নিজে লিখবেন, লিখার পর পানিতে চুবাবেন, চুবিয়ে এই গ্লাসের পানিটা বা মগের পানিটা আপনার স্বামী বা স্ত্রীকে পান করিয়ে দিবেন, অথবা দুজন পান করাবেন, অথবা যারা নাকি বিয়ে করতে চান আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার প্রেমিকাকে বা প্রেমিককে, তাহলে এটা পানিতে ভিজিয়ে ওই পানিটা পান করাইবেন। তারপর কি করবেন, ইয়া মানিও ইয়া মানিও ইয়া মানিও 21 বার পাঠ করবেন। পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ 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 আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিবেন। স্বামী আর পরকীয়া করবে না, স্ত্রী আর পরকীয়া করবে না, আপনাদের মধ্যে আর ঝগড়া বিবাদ হবে না ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক ভিক্ষা দান করুক। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না। আর আপনাদের মধ্যে আরও কোনো প্রশ্ন থাকলে, কেউ কোনো প্রশ্ন করতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে প্রশ্ন করতে পারেন। ভবিষ্যতে আর কোন বিষয়ে এরকম ভিডিও ছাড়তে হবে বা আপনারা চান আমাকে কমেন্ট করে বলতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।